আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো শেয়ার করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে ছয় সেপ্টেম্বর আমাদের সালমান শাহ ভাইয়ের মৃত্যুবার্ষিকী, আঠাশতম মৃত্যুবার্ষিকী আমরা এখানে মিলাদ পড়িয়ে তারপর বিভিন্ন মসজিদে আমরা মিলাদ মাহফিল দোয়ার আয়োজন করেছিলাম। আমরা সেই ঢাকা থেকে এসে সিলেটে আমরা বিভিন্ন দরগাতেও করেছি, শাহপরান শাহজালাল দুইটাতেই আমরা এখানে তবারক বিতরণ করলাম। তারপর আমরা নিউজ পেলাম যে
জি জি।
দেনমোহর ছবিতে অভিনয় করেছিল, মানে শিশু শিল্পী, একদম ছোট, সেই শিশুটি কিন্তু এখন বড় হয়ে গেছে। তবে যাই হোক, আমরা যতটুকু শুনতে পেয়েছি যে আমাদের এই যে এই ভাইটি যে আছে, তো এই ভাইটি অসুস্থ, তো যার কারণে আমাদের ছুটে চলে আসে আজকে এখানে। তো আমরা এক আপুর কাছে জানতে পারি যে এরকম আপু আজকে গিয়েছিল সালমান শাহ ভবনে, তখন আমরা শুনতে পেলাম যে এই ভাইটি অসুস্থ। তখন আমরা আসলে কেউই থাকতে পারিনি, আমাদের আমাদের রাত কয়টা হচ্ছে কি আসে বিষয় সেগুলির দিকে আমরা তাকাইনি। তো এই যে ভালোবাসার বন্ধন একটা তৈরি করে দিয়ে গেছে। তো আজকে উনি কিন্তু অসুস্থ, তারপরে ওনার সাথে আমি আমরা কথা বলছি, কেমন লাগছে আমাদেরকে দেখে
জি ভালো লাগছে।
আন্টি?
ভালো লাগছে বাবা,
তো কেমন লাগছে আমাদেরকে দেখে?
সব ভালো লাগছে।
তো এই ভালোবাসাটা কে তৈরি করে দিল? আমাদের সালমান শাহ ভাইয়া। কিন্তু সেই মানুষটি কিন্তু আজ নেই।
আমার ছেলের খুব আদর তারা করছে।
আচ্ছা, আপনার কাছে একটু বলে, আপনি তো জানেন তখন না, তো
ছোট আমার বাচ্চারা সালমান শাহ, আহমেদ শরীফ
সালমান শাহ ভাইয়া কি কিরকম আদর করতো?
খুব ছেলের মতন আদর করতো।
ছেলের মতো আদর করতো?
দুই বছর দুই বছর যে সময় ছিল সে সময় আমরা শুটিং গিয়ে ওইখানে আসলাম তো বাসা ভাড়া দিয়ে, তখন আমার ছেলেরে লইয়া গেছি শুটিং দেখা।
জি জি জি
আচ্ছা।
তারপরে আহমেদ শরীফ তাই না আমার ডাকছেন, মা ওইদিকে আসো।
জি,
ও গেছি, যাওয়ার হয়েছে আপনার ছেলেটা দেন না একটু সময় লাগে। তখন দেখছি বড় একটা পুতুল আনছে, বুঝছেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
হুম,
তারপরে পুতুল রাখি দিছেন ঢাকা বাদে। তো আহমেদ শরীফ, রাজীব, তৃষ্ণা, সাইড পাটন নায়িকা তৃষ্ণা,
মিঠু ভাইও ছিল।
আচ্ছা আচ্ছা।
মৌসুমি সব আসলা। তখন তারে নিছুন, তারা রাখছুন, খাওয়া দাওয়া করছুন, তারা খুব যত্ন আদর করছেন। মাটির তলে হুতাইয়া গাছ দিয়া মাটির তলে হুতাই লইছুন। তারপরে গোলাপি ড্রেস, পুতুলের ড্রেস তারে কিনতেছেন, বুঝছেন?
তা হ্যাঁ, বলেন বলেন।
তারপরে যে মৌসুমিও খুব মায়া আদর করছেন, সালমান শাহ তো বেশিও করছেন, ছেলের মতন খুব মায়া করছেন। যাওয়ার সময় দেয়া গেছিল একটা কার্ড, কার্ডটা আমরা বাসা পাল্টানোর সময় আড়াই লইছি। বলছেন কোনো সময় প্রয়োজন হয়, কোনো সময় যদি প্রয়োজন পড়ে তখন তুমি ঢাকার যদি যাও তোমার ছেলে ওদের লইয়া কোনো সময় যোগাযোগ করে না।
ভিজিটিং কার্ডটা দিয়ে গেছিল। ও
তখন তো আমরা বাসা ভাড়া দিই তাকে, কার্ডটা আড়াই গেছে।
আর আমরা কোনো যোগাযোগ করছি না। তখন ও আমার একটা বাসার মেয়ে আমার খালা ডাকে, তাই আর কি ও কইছেন যেন খালা তোমারে সালমান শাহ যেন তার মৃত্যুর তারিখের সময় তোমারে লইয়া যাইনি। আজকে যাওয়ার তারিখ আছে, তো আমার ছেলে অসুস্থ হয় আর যেতে পারছি না।
জি
খুব আদর্শ করছেন সালমান শাহ।
জি
তো সালমান শাহ মরার বাদে খুব আমরা আরো খুব আকি জো লাগছে,
হ্যাঁ।
জি আচ্ছা
বুঝছেন।
আপনার আপনার নামটা কি একটু বলবেন?
এই কথাগুলো শুনে ওনার অনুভূতিটা কেমন?
জি, আমার নাম জুয়েল আহমদ।
জুয়েল আহমেদ। তো আপনি কি সালমান ভাইকে সালমান বাসায় গেছেন, মানে দাঁড়িয়ে কখনোই যাননি?
এই কথা
জি।
তো আজকেও যাওয়ার একটা ই
ভাই কিতা
শোনার পরে অনুভূতিটা কি?
ছিল কিন্তু যেতে পারেননি। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা চিন্তা ভাবনা করছি বা আমরা এখন আমরা কিছু ডিসিশন নিব। আমাদের এখানে যাদেরকে দেখছেন সবাই আমরা সালমান শাহ ভক্ত ঐক্য জোটের থেকে আসছি। আমরা সবসময় ঢাকাতে সালমান ভাইয়ের সুষ্ঠু ন্যায় বিচারের দাবিতে আমরা কিন্তু লড়ে যাচ্ছি সেই শুরু থেকে, সেই উনিশশো ছিয়ানব্বই থেকে এই পর্যন্ত কিন্তু আমরা লড়ে যাচ্ছি। তো আমরা অবশ্যই চাই। তবে আমার মনে হয় যে সালমান ভাইকে যে কার্ডটা দিয়েছিল সেটা অবশ্যই ভিজিটিং কার্ডটা ছিল, যে অবশ্যই সালমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারলে তাহলে একটা কিছু হতো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যাই হোক, আপনার যদি কখনো কোনো সমস্যা বা কোনো প্রবলেম হবে আমাদেরকে অবশ্যই জানাবে, আমরা নাম্বার দিয়ে যাব। যে কোনো প্রবলেম হবে আমাদেরকে জানাবেন যে কোনো সময়, আমরা যতটুকু পারি আপনাকে যে কোনোভাবে আমরা আপনার পাশে আছি। তো আপনারা কিন্তু মনে করবেন না যে সালমান ভাই নেই। এই যে দেখেন এখানে আমাদের কত ভাই বোন আছে, এরা আর অনেক আছে।
আরো আছে।
আজকে আপনাকে কিন্তু লাইভে আমি নিতাম না, এত রাত্রেবেলা লাইভে নিচ্ছি যে শুধু এতটুকু জানার জন্য যে দেখেন সালমান শাহ ভাইয়া কি একটা বন্ধন তো আমাদের মাঝে তৈরি করে গিয়েছেন, যে আমরা পিবিআই যে জিনিসগুলি তুলে ধরতে পারিনি বা উঠাইতে পারি নাই সেগুলি কিন্তু আমরা কিন্তু আমরা সালমান শাহ ভক্তরা কিন্তু খুঁজে খুঁজে তন্ন তন্ন করে কিন্তু আমরাও বের করতে পারি।
ওদের কাছ থেকে নিব।
ঠিক আছে, অনেক তথ্য আছে যেই তথ্যগুলি আমরা পিবিআই অনেক সময় পারেনি, সেগুলি আমাদের কাছ থেকে নিয়ে গেছে, আমাদেরকে আমাদের ভক্তদের কাছ থেকে নিয়ে গেছে। যেমন এই সালমান ভাইয়ের যে সেক্রেটারি ছিল, হ্যাঁ, তো এই সেক্রেটারি কিন্তু ওই ওনার কিন্তু খোঁজখবর পেত না কোথায় থাকে, পরবর্তীতে আমাদের ভক্তদের কাছ থেকে জানছে। তো যাই হোক, আজকে আপনাকে বিশেষ করে মৌসুমী আপু যদি দেখে তাহলে অবশ্যই আপনার, আমি আমি শিওর যে মৌসুমী আপু যদি দেখে যে এই ছেলেটা সেই বাবুটা, আজকে কিন্তু হ্যাঁ অনেক খুশি হবে বা অবশ্যই খোঁজ খবর নিবে।
অনেক খুশি হবে আশা করা যায়, অনেক খুশি হবে।
আমি আমি আমার জানা মতে যে একবার হলেও আপনাকে খোঁজ খবর নিবে বা আপনার সাথে দেখা করতে যাবে। তো আমি অবশ্যই আজকে এই লাইভের মাধ্যমে অবশ্যই দেখতে পারবে।
তো যাই হোক, আমরা অনেক দূর থেকে আসছি শুধু আপনাকে এক নজর দেখার জন্য। আর আপনি, আমরা যখন শুনছি যে আপনি অসুস্থ, আমরা কিন্তু থাকতে পারিনি, সত্যি কথা যেটা।
আচ্ছা, এই যে আমরা আসছি, আপনি যে ছোট ছিলেন, এমন একজন মানুষের কৃতি, মানে এমন একজন কৃতি মানুষকে আপনি তার স্পর্শ পেয়েছেন, তার সংলগ্নে এত আদর, এই যে আমরা সবাই মিলে এখন এই মুহূর্তে আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন যে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে, এটা একটু প্রকাশ করবেন।
আসছে যেন বাবা এখন খুব তো আমরা তো তো ভাবছিলাম না যে আমার ছেলেরে দেখাত আপনারা আইব, এখন সৌভাগ্য আমরা।
ভালো লাগছে?
না, আমরা ভালো লাগে সিলেটের মাঝে তাই কুনাত কইরা রইছন।
হ্যাঁ,
খালিদ ভাই এখন আমাদের মাঝে খালিদ ভাই আছেন।
হ্যাঁ, তাই এগুলা আমরা জানলে আমরা তো
খালিদ ভাই, আপনাকে একটা কথা বল, লাইভটা শেয়ার করে দিবেন।
আমরা শুধু যদি একটু জানছি যে আপনি সেই, তার মানে আমরা আসছি।
আমরা যদি জানতাম আরো আছি আপনারা আপনারা সব নিয়ে প্রেজেন্ট করাইতাম, বুঝছেন?
তো এই মুহূর্তে আপনার অনুভূতিটা একটু বলেন যে আসলে কেমন লাগছে আপনার এই মুহূর্তটা?
আমরা তো প্রতিটা প্রোগ্রাম মানববন্ধন সবকিছু হয় সিলেটে যারা আছে।
ভালো লাগছে?
মেয়েটা কইছে আজকে তার খাল তাকে অসুস্থ দাগ, আমি লইয়া যাইতে পারছি
তবে ইনশাআল্লাহ আগামী যে জন্মদিন আছে, জন্মদিনে আপনারা নিয়ে আমরা কেক কাটবো ইনশাআল্লাহ, বুঝছেন?
এই তখন কত ছিল বয়স?
তখন জিরো বয়স ছিল, আমার মনে হয় যে ছয় সাত মাস হবে না?
তখন
না না,
না, দুই বছর মনে হয়।
হ্যাঁ, দুই বছর, সরি দুই বছর, দুই বছর,
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আড়াই বছর টছর হবে, আড়াই
আড়াই
হাইটটা গেছে।
বছর তিন বছর এরকম হবে,
বছর দুই বছর হবে।
ভাগ্যবান রে বাবাই, তুমি তুমি ছায়া পাইছো,
দুই বছর।
দুই আড়াই বছর হবে।
না, দুই বছর।
মায়া পাইছো, আমরা তো কিছু পাইছি না, বাদে পাগল লাম করিয়া সব গেছে না যাওয়ার জন্য।
আমরা কিন্তু সেই দেনমোহর যেখানে শুটিং করেছে সেখানেও গিয়েছিলাম। তো ইনশাল্লাহ আমরা আবারও যাব।
সাথী আমরা যে সালমান ভাই আছেন তাই একটু যদি স্মৃতি শেয়ার করতাম আমরা লগে।
আজকে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন জুয়েল, আমরা সেই ঘুরে ফিরে
জুয়েল,
ওনার তো মনে আছে,
আরেকজন জুয়েল হয়ে আছে।
আরেক জুয়েলকে আমরা নিয়ে আসছি, আর আমাদের আজকে এই জুয়েল।
খুব আদর যত্ন করছেন আমার ছেলের।
আসলে আমরা আজকে হচ্ছে আমরা শোকের মাস, এটা আমরা জানি যে সালমান ভাই যেখানে,
আমরা তো বুঝো না বাসা দিয়া থাকি, যে কার্ডটা দিছিলা তখন তখন ও সামনে আসলাম, তখন শুটিং করাইছিলা তাই
তখন তখন কোন জায়গায় ছিলেন, কোন সামনে?
উনি শুটিং থাকতে গেছেন।
ও টিল্লার উপরে, বুঝছেন? ও আমরা টিল্লা আছেন ও না আইসন, তখন শুটিং করা তার বাদে দুই দিন শুটিং করছেন। শুটিং করার বাদে কিন্তু আমরা সিলেটে কিছু ছেলেরা কি খুব জোয়া করছে, বুঝছেন?
স্বামী
এর বাদে জৈন্তাত গেছেন কি শুটিং কখনো গেছি আমরা, বুঝছেন?
হ্যাঁ জৈন্তা পাহাড়,
চিন্তা পারে
আমরা গেছি পাহাড় জৈন্তাত ছেলেরে লইয়া গেছি। যাওয়া বাদে ওখানে খুব মায়া আদর সমাজ করছেন সালমান শাহ যেন, তাই খুব আমার খালা যেন আপনার ছেলেরে নিয়ে শুটিং করছে। কত আমরা আমি মনে করছি আমার যে একটা আনন্দ লাগছে, সিলেট আটতে পারছি না, যে ভাই যাই মানুষের সিরাই আমারে বলছেন সালমান শাহর ছেলে, বুঝছেন নি? তখন আমারও কইছেন মা তোমার কোন দরকার? আমি কইছি জি না, আমার কিচ্ছু লাগতো না বাবা, তোমার দোয়াও চাই আর খুব বুঝো, বুঝছেন নি?
দেখছেন, এরকম কথা একজন যে বলে তারও তো একটা ইয়ে।
আর তোমারও দোয়া করি আল্লাহ তোমারও বালা রাখবে। তখন জানি যেন সালমান শাহ নাই, তখন মনের মাঝে খুব একটা জোয়া আইছে। এই কার্ডটা দিয়া গেছিলা ঠিক আছে, কার্ডটা আমি আড়াই গেছি, বাসা পাল্টানি পরে কার্ডটা আড়াই গেছি।
আচ্ছা,
আপনারা কি জানতেন না যে আপনারা কি জানতেন না যে সালমান শাহ ভাইয়ার তো এখানে নানার বাড়ি এখানে আছে, দাঁড়িয়াপাড়া?
জি জানতাম আর কি, অতটা আমরা কি চিনি না, বুঝছি জি না,
ওই সময় আর চিনেন না? না চিনতেন না, তো এখন কি চিনেন?
আমরা দাঁড়িয়ে ফারাত নাকি
গেছি না কোনোদিন।
তো দাঁড়িয়ে ফারাত তারা সপ্তাহ নানার বাসা কি
দাঁড়িয়ে পড়াত আমার বড় ছেলে হয়েছে, আজকে তো যাওয়ার কথা আছে, তার মামা একজন বলে আসন
জয়
জি জি, কুমকুম মামা।
এই দেখার লাগে কইসলা, তার শরীর তো বেশি অংশ পেটর বেদনা, তার লাগে যেতে পারছি না সকালে আমি, বুঝছেন?
জয় ভাইয়া ভাই এগুলা কিতা লাগে রে ভাই, আমরা আসলে ওয়ান টাইম দেখার লাগে এই যে সামনে
নিয়ে আসে যখন সবাই একটু নেন।
আহমেদ শরীফ খুব আগে তো ছবি দেখলে খানতাম।
কেমনে আঙ্কেল কি আছেন? আপনার আব্বু, ওনার আব্বু কি আছেন?
জি আছে, ও তো সিএনজি চালায়, বড় না গেছে অনেক।
আঙ্কেল কি করে? ও নিচে যে কথা বললাম উনি কি? ও
ও ছেলেও
ধরেন ধরেন ধরেন।
আসি পালা লাগে রোগ বুঝছো নি, আইয়া মাতি আমরা জানি না যে তাই নি
সিএনজি চালায় আপনার, বুঝছেন?
আপনি খান, খান খান, আমি দিয়েছি খান।
ছবির নায়ক বুঝছো নি, যদি জানতাম যে বিগত দিনে যত
আরে খান,
আচ্ছা
প্রোগ্রাম হয়েছে আপনারা
খান,
আমাদের সামনে একটু খান, একটু খান,
প্রেজেন্ট আসতাম।
খান না।
আমাদের সামনে একটু খান।
এ চাষির দৌড়ে
আমি আজকে সকালে বেকারটা করছি, কইছি যারে বা যা গিয়ে দেখতে গিয়া যা।
পেটও বেমার, পেটর বেদনা।
গেলে ভালোই তো, অনেক ভালোই তো।
হ্যাঁ গেলে ভালো হতো, আমাদের কষ্ট করে আসতাম না, আর আপনাদের এত ডিস্টার্বও
ও আমি বেকারটা করছি।
তুমি আইসো যেন
করতাম না। হ্যাঁ
আর সিলেটের মানুষ বাবা, সিলেটের মানুষ আজ পর্যন্ত গেছেন না
মা তোমার তান্ডে দেখছি, আমার ওখানে আনন্দ, বুঝছো নি?
তবে আপনি তো দেখছেন ওনাকে, সালমান ভাইকে।
যে এখনো সিলেট বাসী আছেন, কিন্তু সিলেট এখনো আপনি জানেন না যে একজন কিং আছে।
এই ছবিটা তো অনেক মানুষ দেখছে না ছবি, আমরা দেখছি।
আপনি আসলে বুঝতে পারেননি যে আসলে সিলেটের মানুষ ভক্তরা আপনারা কত ভালোবাসে,
আমি আমি
হুম হুম
শুধু তিনি ভালোবেসে গেছে তা নয়।
তারপরে আমরা গেছি
আচ্ছা, এই বাড়িটা, এই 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 জায়গাটার নাম কি একটু বলবেন? পুরো ঠিকানাটাও একটু বলে দেন।
সাফরান বাহুবল
বাহু বলে এক নম্বর
তখন তো মানুষ আইব
এক নম্বর রোড আপনার।
এটা এক নম্বর রোড।
এ ভাই ঠিকানা দিও না, সে বাইরে মানে জাদুঘর রাখা লাগবো বুঝছেন
জান না, যাই হোক, আমরা যেহেতু এটা শোকের মাস, আমরা মাত্র
ছবি যে সময় তারে গাতো হারাইন সালমান শাহ, আহমেদ শরীফ,
না, ওই ওইটা তো নতুন পেজ আসছে
হুম
আহমেদ শরীফ আর
যাবে আসছে
না না,
রাজীবে যে সময় গাতো হারাইন এই সময় আমারও ডর লাগছে যেন আমার ছেলেরে যেন মাটির ভিতরে যেন গাত দিয়ে হারাই দিরা, তখন আমারও নিজেও নিজের কাছে ডর লাগছে, বুঝছেন?
হুম হুম হুম।
আচ্ছা,
না, এটা স্বাভাবিক, এটা তো বয়-
আপনি কি ওইখানে ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ছিল।
তাহলে তো আপনি আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনি তো অবশ্যই সালমান শাহ ভাইকে সরাসরি দেখেছেন না?
দেখছেন? হ্যাঁ,
তো এই যে আপনি, হ্যাঁ হ্যাঁ,
আমি খান্দার কইয়া ছবি উবিও তুলছি আপনার, বুঝছেন?
টাইম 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 টাইম
ছবি উবি তুলছি।
আপনি যে সালমান শাহ ভাইকে সরাসরি দেখেছেন, তো দেখতে কেমন ছিল সালমান ভাইকে, কেমন?
খুব স্মার্ট, এর মাঝে খুব সরল সোজা,
মা
যা যা
কোনো জো নাই তার গেছে।
যাই পরিশেষে
মানে একটা যে ধনী গরিবের, হ্যাঁ হ্যাঁ
গরিব ধনী একটা প্রশ্ন আছে, গরিব ধনী কুছু নাই।
হ্যাঁ,
যেন আমরা ছেলেরে জেলা মায়া করছে, যেন আমরা মা বাপও অতটুকু অতটুকু আদর করছি না।
ঠিক আছে, যা ঠিক আছে
তার দুধ, তার কাপড় সুপর সব কিছু যাওয়ার সময় দিয়া গেছে, বুঝছেন?
চাচি, আসলে সময় সীমিত, আমরা যাইতাম কি তারা এক একজন এক এক জায়গায় যাইতো। তো যাই পরিশেষে আপনি সালমান ভাইয়ের বিচার চাইনি বা
জি
ওনাকে তো হত্যা করা হয়েছে।
বিচার তো জি এইখান তো শুনছি যেন তার যে হত্যা করা হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
ওখন করছে যে এটা তো দুনিয়ায় যে যতক্ষণ করবো তখন পাইয়া যাইব, বুঝছেন?
আমরা চাই গিয়ে ডবল পাইতো সামিরা, কুনি সামিরা ডন এবং হীরা সামিরা আব্বাই ডবল পাইতো, ঠিক আছে।
জি জি
দেন মোর ছবি নায়ক সাহেব আপনি কিতা কিতা আপনি কিতা চাইনি ভাই বিচার আসার? ও স্যার
আচ্ছা জুয়েল ভাইয়া, আপনার বক্তব্য কি?
হ্যাঁ,
আপনি এই বিচার সাপেক্ষে যদি কিছু বলেন, বিচার সাপেক্ষে কিছু একটা বলেন ভক্তদের স্মরণে।
জুয়েল ভাই আপনি তো খান নাই, খান। আসলে আমি বলি, আহ, জুয়েল এখন অসুস্থ আছে। আমি যেটা বলতে যাচ্ছি, জুয়েল নামের আসলে জুয়েল যারা তারা কি অসুস্থই থাকে না।
নাম খালি অসুস্থ ফ্যাক্টরি
আমরা অবশ্যই দোয়া করি যেন আল্লাহ পাক আহ, জুয়েলকে পরিপূর্ণ সুস্থতা দান করে।
আরেকটা নাম দিয়া যাও আমরা।
তো জুয়েল আহ, কতদিন যাবত?
বাকরুদ্ধ তো হয়তো
হ্যাঁ উনি আসলে ভাষা হারায় ফেলেছে।
হ্যাঁ, মানে কতদিন যাবত ব্যথা? আজকে থেকে। ডাক্তার দেখানো হয়েছে? মেডিসিন দিছে?
এখন আমরা লগে এমবিবিএস দেখাইমু, অন্য অ্যাপার্টমেন্ট নিবা, অন্য বাসা থাকবা, তুমি উঠো, এটা কাপড় তো কোথাছি।
যাই হোক, আজকে হয়তো জুয়েলের এই এইখানে যাই আছে, যে অবস্থানে আছে, আলহামদুলিল্লাহ জুয়েল ভালো আছে। শুধু জুয়েলের জন্য সকলের কাছে আমরা অবশ্যই চাই, জুয়েলের জন্য সকলেই দোয়া করবেন। এটা সেই জুয়েল, আজকে বলে দিচ্ছি এটা কোন জুয়েল। জুয়েল তুমি বলো একটু, তুমি কোন জুয়েল একটু বলে দাও। এখন তো তুমি জানো তুমি কোন ছবিতে যে শিশু শিল্পী হিসেবে ছিলে। মৌসুমীর ছেলে। হ্যাঁ অবশ্যই সালমান শাহ ছেলে, মৌসুমীর ছেলে, মানে এটাই সালমান শাহ ভাইয়ার ছেলে। তো যাই হোক, আসলে অভিনয় করে ছোটবেলা যখন যে শিশু শিল্পীটি ছিল, আজকে সে আর শিশু নেই, তবে আজকে শিশুর মতোই মানে খুবই ই হচ্ছে আর কি। তো যাই হোক, তো জুয়েল আসলে নার্ভাস ফিল করতেছে সবাই, মানে আমাদের এত, আমি একটা জিনিস দেখাচ্ছি দেখেন, এই লোকগুলি আমরা যদি একটা বাড়িতে যদি রাতের একটা বাজে যদি আমরা হামলা করি, হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু বাইরে কিন্তু আরো অনেক লোক আছে। এই যে আমাদের মাধ্যমে কিন্তু আরো অনেকেই কিন্তু জানতে পারতেছে যে। তো যাই হোক, আমরা আর লাইভটা বড় করতে চাই না। তো জুয়েল, তুমি সবার কাছে, সবাই এখন লাইভে দেখতেছে, তোমার সালমান শাহ ভাইয়ের জন্য যদি দুই একটা লাইন বলতা, মানে কিছু বলতা সালমান ভাইয়ের জন্য। না তুমি, আচ্ছা তুমি তুমি তো দেখছো। আচ্ছা না না না, যাই হোক, আচ্ছা তোমার তুমি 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 কি নিজেকে নিজে গর্ব মনে করো না? আচ্ছা আমি আমি আমিও সেই ব্যক্তি যে সালমান ভাইকে আমি জড়ায় ধরছি, কিন্তু তুমি সালমান ভাইকে কিন্তু তোমার চুমা দিছে, কোলে নিছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তুমি সালমান শাহ ভাইয়ের করলে ইয়ে করে দিছে। হ্যাঁ,
দেনমোহর সিনেমাটা দেখলে
ছবি আছে কিনা ওনার?
আচ্ছা, আপনার ওর কি ছোটবেলার ছবি আছে?
থাকলে অনেক দেখতে পারতাম।
আচ্ছা সিনেমাটা দেখবেন, তখন দেখবেন ওখানে যে আমি কেমন ছোট ছিলাম, আমাকে কত আদর করেছে, এই ফিলটা আপনার আসবে।
আচ্ছা, যাই হোক, রাত তো হচ্ছে তো।
এখন সেই প্রসঙ্গে আপনি যদি কিছু বলেন।
তো যাই হোক, আজকে আমাদের মেইনলি কথা হচ্ছে আমরা এমনিতেও শোকাহত ছিলাম, তো আমরা খুবই শোকাহত ছিলাম। তো সারা দিন আমরা এই বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায় আমরা যতটুকু পেরেছি সালমান ভাইয়ের জন্য দোয়া খারাত করার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের ঢাকাতে হয়েছে, সিলেটে আমরা আসছি এই করার জন্য।
না গো ভাই, কষ্ট দিলাম।
তো জুয়েল, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং
জুয়েল ভাই নাম্বারটা
আসসালামু আলাইকুম।
সব ভালো থাকবা, শুভেচ্ছা নিবা। চাচি আপনি ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওনার কি ছোটবেলার ছবি নাই?
তো আন্টি, আমি কি বলছি শুনতে পাচ্ছেন?
ছবি নাই।
যদি কখনো কোনো কোনো সমস্যা আমাদেরকে অবশ্যই জানাবে, আমরা কিন্তু আছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই
একটা কথা
ঠিক আছে?
ভালো থাকো, তোমার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা।
হয়েছে গিয়া, সালমান ভাই এক ভিজিটিং কার্ড দিয়েছেন, কিন্তু এখন হাজার ভিজিটিং কার্ড পাইছেন আপনারা।
আমরা যশোর থেকে আসছি, যে জামালপুর থেকে আসছি, যে রংপুর থেকে আসছি,
ঢাকার যে কোনো জায়গায় যাইবা, এক একটা লোকেশন সালমান
হ্যাঁ,
এই যে ভাইয়াটার বাবা
ভক্ত আছে, যে কোনো দরকারে যোগাযোগ করবা, ইনশাল্লাহ পাইবা, বুঝছেন?
ওনার আচ্ছা ঠিক আছে।
খুব ভালো আসলা।
আচ্ছা
ওনার ওনার নাম্বারটা নেন
ঠিক আছে।
ভাই, তোমার নাম্বার, আচ্ছা নাম্বারটা তুললে।
ভাই, নাম্বারটা নেন।